ইতিহাস গড়ল চট্টগ্রামের রসিংটন। এদিকে হাসির খোরাক হওয়া চট্টগ্রামই করছে বাজিমাত, হারালো তারকা বহুল ঢাকা ক্যাপিটালসকে। মাহেদি তানভীরদের ঘূর্ণিতে চূর্ণ বিচূর্ণ ঢাকার ব্যাটিং লাইন আপ, আর কোটি টাকার নাইমের সাথে রসিংটনের দুর্দান্ত পার্টনারশিপ। ঢাকা চট্টগ্রাম ম্যাচ নিয়ে আরও শুনুন প্রতিবেদনায়।
ধারণা করা হচ্ছিল কারো কাছেই পাত্তা পাবে না চট্টগ্রাম রয়্যালস, অথচ সেই চট্টগ্রামই করেছে বাজিমাত। 3 ম্যাচে 2 ম্যাচ জিতে নিল চট্টগ্রাম রয়্যালস। দলটির হয়ে ব্যাট হাতে আবারও জ্বলে উঠলেন কোটি টাকার নাইম শেখ। সিলেটের দেওয়া সহজ টার্গেটে শুরুতেই বড় পার্টনারশিপ করে দলকে জয়ের দিকে নিয়ে যান ইংলিশ ব্যাটার অ্যাডাম রোজিংটন ও নাইম শেখ। প্রথম ম্যাচে নোয়াখালীর বিপক্ষে জিতে দলটি, এরপর রংপুরের বিপক্ষে হারলেও ঢাকার বিপক্ষে ঠিকই সহজ জয় তুলে নিয়েছে বন্দর নগরীর দলটি। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই চট্টগ্রামের বোলারদের তোপে পড়ে ঢাকা। ইনিংসে শুরুর প্রথম ওভারে শরীফুলের বলে এলবিডব্লিউ হন সাইফ হাসান, 4 বলে 1 রান আসে তার ব্যাট থেকে। পঞ্চম ওভারে আক্রমণে এসে ও পেসার আবারও তুলে নেন জুবায়েদ আকবরীর উইকেট। 12 বলে 2 রান করেন আফগানি ব্যাটার। এক ওভার পর তানভীর এসে তুলে নেন এক প্রান্ত ধরে স্বাচ্ছন্দ্যে ব্যাট করতে থাকা উসমান খানকে। এক্ষেত্রে অবশ্য গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ইংলিশ উইকেট রক্ষক ব্যাটার অ্যাডাম রোজিংটনের। 15 বলে 3 চারের মারে 21 রান করা উসমান খানকে স্টাম্পিং করেন তিনি। এই ইংলিশ উইকেট রক্ষক পুরো ম্যাচে আরও 3টি স্টাম্পিং করেন। শামীম হোসেন, সাব্বির রহমান ও ইমাদ ওয়াসিমকে সাজঘরে ফিরিয়ে বোলারদের উইকেট তুলে নিতে রাখেন বড় ভূমিকা। শামীম 7 বলে 4, সাব্বির 8 বলে 9, ইমাদও 8 বলে 9 রান করে আউট হন। 12 বলে 8 রান করে মোহাম্মদ মিথুন ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন। 66 রানের মধ্যে 7 উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে ঢাকা ক্যাপিটালস। 100 রান সংগ্রহ করাও তাদের জন্য তখন বেশ কঠিন মনে হচ্ছিল। তবে নাসির হোসেনের সঙ্গে 48 রানের জুটি করে দলকে লড়াইয়ের পুঁজি এনে দেন সাইফুদ্দিন। নাসির 20 বলে 17 রান করে আউট হলেও 25 বলে 4 চারের মারে 33 রানে অপরাজিত থাকেন সাইফুদ্দিন। শেষ দিকে তাসকিন আহমেদ 4 বলে 5 রান করে আউট হয়েছেন। ঢাকার ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেওয়ার পথে মাত্র 8 রান খরচায় 3 উইকেট তুলে নেন তানভীর। 18 রান খরচায় 3 উইকেট নেন শরীফুল ইসলাম। শেখ মাহাদি 2 উইকেট নিলেও খরচ করেন 34 রান। এদিকে এক ম্যাচে 4টি স্টাম্পিং করে ইতিহাস গড়লেন অ্যাডাম রোজিংটন।